ওরে চলে চলে ওরা হয় না রে জপোরা। বলে হারি বলে হারি, ভাব থেকে গান বড় হবে,
কাকা এ বুড়ো ইঞ্জিন তাড়াতাড়ি স্টার্ট নেবে না, কিন্তু যদি একবার স্টার্ট নিয়ে নেয়
তা বন্ধ হবে না।
বাঘ মানবে না, একবারে যতক্ষণ পারবে সারা রাত যাবে।
আহা কোন কালে ওরে চলে চলে ধরা হয় না রে জল, কোন কালে ওরে চলে চলে ধরা হয় না রে জল পোড়া, কোন কালে গাদা ঘোরা হয় না। ওরে চলে চলে ধরা হয় না রে জল পোড়া, কোন কালে গাদা ঘোরা হয় না। ওরে কোন কালে গাদা ঘোরা হয় না।
ওরে কামরাঙায়ার অর্জুন ফলে, ওরে কামরাঙায়ার অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
কামরাঙায়ার কামরাঙায়ার ওজন ফলে দেখতে ভাবটা একই মেলে।
কামরাঙায়ার অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
দেখতে ভাবটা একই মেলে।
ওরে অর্জুন ফলে চিনি দিলে,
অর্জুন ফলে চিনি দিলে,
অর্জুন ফলে চিনি দিলে চাটনি কোনোদিন হবে না।
ওরে চাটনি কোনোদিন হবে না, চাটনি কোনোদিন হবে না। ওরে চলে চলে ঘোরা হয় না রে জলবোরা, কোনো কালে গাদা ঘোরা হয় না, কোনো কালে কোন কালে গাদা ঘোরা হয়। ওরে চলে চলে হরি হয় না রে জলবোরা, কোনো কালে ওরে চলে চলে ঘোরা হয় না রে জলবোরা, কোনো কালে গাদা ঘোরা হয়, ওরে কোনো কালে গাদা ঘোরা হয় না। হয়ে গেছে, হয়ে গেছে
হয়ে গিয়েছে, তোমার হয়ে গিয়েছে, কিন্তু আমার এখন দেরি আছে।
বাবা।
যা হয় না তা হবে না,
হয় না তা হবে না,
যা হয় না তা হবে না।
হয় না তা হবে না,
তুমি করিলে যাহা আলোচনা,
হয় না তা হবে না। গো
বলিতে বলিতে কথা আমার পাল্লাদারে গায়, আপনারা সেই কথা শুনলেন সবাই। তিনি বলে কথা আমি শুনি হেতাই আসর মাঝারে, আজ কত কথাই আজ বলে গেল মোরে। দাদু ভাই গো, আমি শুনি বারে পা,
শুনিবারে পাই পাই
তোমার যুগে আমার যুগে এক কভু নয়, তোমার যুগে জাতি ভেদে পোতা ছিল হাই, আমার যুগে পোতা সেই দেখো নাই। বলছে সেই কালে সেই যুগে তোমাদের মধ্যে জাতি ভেদ ছিল, কিন্তু আমার এই কলি যুগে জাতি ভেদ নাই। বাবা রে, তোমার জাতি ভেদ নাই, তাই না? হ্যাঁ, আজ থেকে কুড়ি বছর, পনেরো বছর, তিরিশ বছর আগে মায়েদের যখন বাচ্চা হইতো, ডাক্তারে এতটা রেওয়াজ ছিল না, ওই বাড়িতেই হইতো। খালাস করতো কারা? দাইমা, ধাত্রী, ধাত্রী মা, দাইমা। সে দাইমা জাতিতে কাদের শিডিউল হাজরা। হ্যাঁ, এইবার যখন এই গর্ভের যন্ত্রণা ছটফট করবে, মা গো বাবা গো মরে গেলাম বাঁচাও বাঁচাও করবে, তখন ধাত্রী মা এসে বলবে, বাবা তুই কোনো চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এরা যখন বাচ্চা হয়, হ্যাঁ, গোটা গাঁয়ের লোককে জমাবে। আর আমাদের দিনে বাচ্চা হইতো, বাচ্চা হইতো কেউ জানতে পারতো না, একটা প্রদীপ জ্বেলে দিত, আর প্রদীপ দিকে তাকিয়ে বসে থাকতো। আর মা দিদিমারা এসে বলতো, রে প্রদীপ দিবি কাজ করে ছেলে হবে।
চুপ করে
হ্যাঁ, টুক করে ছেলে হয়তো কেউ জানতেই পারতো না। আর এরা হাট বসাবে, দুনিয়ার লোক জানবে, হাসপাতালের লোক জানবে, পাঁচখানা গাঁয়ের লোক জানবে, তারপরে যে বাচ্চা হবে।
বাবা
হ্যাঁ, এইবার ধাত্রী মা আসতো, ধাত্রী মা এসে খালাস করতো। সেই ধাত্রী মায় একুশটা দিন সেই সুতিকালয়ে কাপড় কাচা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পরে শীতে নিতে এসেছে, মা শীতেটা দাও। তা বলছে, হ্যাঁ শীতে নেবে মা, ওই কাপড়টা মেলা আছে, কাপড়টা যেন ছুঁইও না। এটা কেন হয়? কি জন্য হয়? খবরদার আমাকে।
বাবা হরি
সেই তাহলে বুড়ো, তার মনটা যদি একবার গরম হয়ে যায় কি হবে জানো?
আ মায়ের ভাগে বাবা
জাতি ভেদ কোথা নাই। এখনই যখন মা রে বাবা রে চিৎকার করছে, তখন আর কেউ ধরবার না। একবার ধাত্রী মা ছিল বলে বেঁচেছে, আর সেই ধাত্রী মা ঘরে এসে বলছে, মা শীতে তো ঠিক আছে, কিন্তু কাপড় যেন ছুঁইও না। জাতি ভেদ নাই তো, এ কথা আসছে কোথা থেকে?
আপনার বাবা
হ্যাঁ, ও বামনের ছেলে, বামনের ছেলে হয়ে বলছে ওইটা বাইনের ছেলে, ওকে লাড়া হবে না, তাতে জাত যাবে নাই। ও মুসলমানের ছেলে, ওকে লাড়া হবে না, ওকে ছোঁয়া হবে না, ছুলে কাপড় কাচতে হবে।
তোমার গায়ের রং লাল, গায়ে রক্ত রং লাল, সবারই রক্ত রং লাল।
বাবা বাবা,
কিন্তু সেই জাতিভেদ প্রথা তোমার যুগে আছে, বরং আমার যুগে ছিল না। নামে যারে রামচন্দ্র, তিনি কি কর্ম করিল, চন্ডালে ঘরে দেখো তিনি খেয়েছিল, খায়নি। নামে যারে গুহক চন্ডালে হয়, গুহক চন্ডালে কাছে চলে যায়, যত্ন করে গুহকে করে আলিঙ্গন, যত্ন করে উদ্ধারে পেল গো তখন, যত্ন করে তারে ঘরে সেবা যে করিল।
বাবা
শোনোই আমার পাল্লা দাঁড়িয়ে তুমি শুনে চলো, সেই প্রথা আমার যুগে কবু ছিল নাই, আজ তোমার যুগে ছেলে এলো দেখি বারে পায়। তোমার যুগে এ ওই জাত, এ এই জাত, এই চাই তাই জাত। তোমার যুগে এই যে জাতিভেদ প্রথাগুলো আছে, আর কোন মুখে তুমি বলছো আমার যুগে জাতিভেদ প্রথা নাই? তুমি যা জানো না তাই বলো না,
বাবা বাবা, তুমি যা জানো না তাই বলো না,
পাই না শোভা তোমার মুখে।
তুমি যা জানো না তাই বলো না, বলো না।
আবার বলিতে বলিতে কথা
ও জিরা না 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 জিরা না না,
তোমায় বলে যা।
ও জিরা না জিরা না জিরা না না।
আমি বলে গিয়েছিলাম যে পাতালে জল আছে, এটা তোরা তো জানতে পারতিস না, আমি জানিছি বলে তোরা জেনেছিস। বলছে দেখো ওই পাতালে জল নিয়ে আমরা রিফাইন করছি, ফিল্টার করছি, আর ফিল্টার করে সেই জল আমরা খাচ্ছি। যেমন তোরা রিফাইন করছিস, যেমন ফিল্টার করছিস, তেমনি তো অসুখও ছাড়ছে না। সকালবেলা হচ্ছে ও ঢেউ করে ঢেকু দিতে দিতে চলে আসছিস। খাবার খাবার আগে বউকে বলছো রে একটা অ্যাসিলোক আড্ডি দে রে। প্রথমে কি খাচ্ছে? প্রথমে খেত র্যানট্যাক, জিনট্যাক, না ফ্যানট্যাক, না হ্যানট্যাক, সেইটা খেত, ওই দু টাকা বালা এক টাকা বালা। তারপরে আরেকটু যখন বয়স আস্তে আস্তে বাড়তে লাগলো, দু টাকা এক টাকা কাজ হচ্ছে না, তখন বলছে অ্যাসিলোক আড্ডি এই নে দা। এই অ্যাসিলোক আড্ডিতে দেখছে আর দু মাস পরে কিন্তু ওই আড্ডিতেও কাজ করছে না। তখন বলছে একটা ওই ওমেস ডি দে, সেই বারো টাকা বালা মাল, ওমেস ডি খাবে, একটু যদি দুর্বল সে তাকে ঘুরিয়ে ফেলে দেবে তাকে, তার এত পাওয়ার।
বাবা বাবা বাবা,
হ্যাঁ, রোদে না আনতে পারবে, মাথা চমচম করে যাবে, ঝমঝম করবে মাথা, চোখে সর্ষে ফুল দিয়ে করে পাওয়ার যা। হ্যাঁ, ওমেস ডি খাবে, তারপরে পেট ক্লিয়ার হবে। এত তো রিফাইন করা জল খাচ্ছে, তাতে পেট ক্লিয়ার হচ্ছে না কেন? এত গ্যাসের ট্যাবলেট হয়তো খেতে হয়েছে কেন?
আ
হ্যাঁ, আর আমাদের রিফাইন করা জল ছিল না বাবা, আমরা পুকুরে জলে খেতাম, পুকুরে জলে রান্না করতাম। কি বাবা করতো না আগের দিনে?
হ্যাঁ
পুকুর জল, নদীর জল ওই খেত, ওই রান্না করতো। হ্যাঁ, এত এত টিউবওয়েলের রেওয়াজও ছিল না, ওই জলে খাওয়া রান্না করা সব হয়তো, কোনো অসুখ বিসুখ ছিল না। বলছে আমরা গান করি গিটারে, হ্যাঁ, তারপরে চড়ি বেলা স্কুটারে, আর জমি চষি ট্র্যাক্টরে। এরা ট্র্যাক্টরে জমি চষে চষে পুজো হয়ে গিয়েছে।
আর আমার ট্র্যাক্টর ছিল না, আমার কি ছিল, হালের বলদ ছিল। ওই বলদে আমি ঘুরে ঘুরে চাষ করতাম, বলদ দিয়ে চাষ করতো। আর সারাদিন বলদে পায়খানা করে প্রস্রাব করবে, করবে না, ওই জমিতেই করতো।
হ্যাঁ করে
ওই জমিতে যদি পায়খানা প্রস্রাব পড়ে তাহলে ভালো হয় না মন্দ হয়?
ভালো।
হ্যাঁ হ্যাঁ, সার হবে। তো সেই সারে কত দামের হিসাব আছে। কিন্তু তোমরা চাষ করছো ট্র্যাক্টরে, ওই ট্র্যাক্টরে ও তো মাঝে মাঝে পায়খানা প্রস্রাব করে। হ্যাঁ, ওই ট্র্যাক্টর যদি পায়খানা প্রস্রাব করে যায় তোমাদের জমির অবস্থা কি হবে হিসাব আছে তো?
বারো বছর ধান হবে না।
বারো বছর ধান হবে তো? হ্যাঁ, কোথাকার মাল কোন দিকে চলে যাবে তা ঠিক নাই। সেই কারণে তোমার কাছে আমি বলে যাই, শোনোই আমার পাল্লাদারে বলে হারি যাই। আমার যুগে ধর্ম দেখো শোনো গুণধর, তাইতে আমি জিজ্ঞাসা করেছি এখন। আমি তার জন্য তোমাকে জিজ্ঞাসা করে গিয়েছিলাম, তোমার যে বিজ্ঞানের যুগ, বিজ্ঞানে তুমি এত কিছু করে গেছো, একটা ভৌত বিজ্ঞানের জিজ্ঞাসা আমি তোমাকে করে যাই যে কি একটা একটা কড়াই তার কুড়ি কেজি ওজন, সেটাকে জলে ভাসছে, কিন্তু একটা দু গ্রাম লোহাকে আমি জলে দিলে, এই দু গ্রাম বাটখারাকে জলে দিলে সেইটা পড়ে যাচ্ছে জলের নিচে তলে। কিভাবে তা হয় বলো বলো বিজ্ঞানী ছেলে, বলো নাই আমায়। কত কথাই আপনাদের কাছে বলে গেল, আপনাদের কত বাবা বুঝাইয়া গেল, বাবারে ঘাম ধরিয়ে বুঝিয়ে দিয়ে চলে গেল। হ্যাঁ, কি বোঝা বুঝিয়ে দিয়ে চলে গেল, শামুক বুঝিয়ে গেল মানুষ একবারে।
বাবা বাবা
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করে গেলাম, আমার যুগে ওই মুখ পোড়া হনু, এই হনুমানের পুজো তোরা কি জন্য করতে যাস? পশুর পূজা কি জন্য করিস? তোর যুগে বেলায় তো আছে, হেমা মালিনী আছে, মিঠুন আছে, দেব আছে, কোয়েল আছে, দেবশ্রী আছে, প্রসেনজিৎ আছে, ঋতুপর্ণা আছে, তাদের পুজো করলেই তো হয়। হ্যাঁ, এদের পুজো করবার দরকার নাই। বলছে তোমার যুগে এদের স্বভাব ভালো নয়, স্বভাব ভালো না তাই এদের পূজা তো করছিস,
বাবা বাবা বাবা
স্বভাব ভালো নয় তাই এদের পূজা তো করছিস। আমি দেখি বারে পাই, বলতে বলতে সেই কথা দেখি বারে পাই। আমার যুগের কথা দেখো তিনি বলে গেল, নামে যারে মা মনসা তুমি চলে চলো, সেই মা মনসা কি কর্ম করই, দেবী হিসাবে দেখো স্বীকৃতি পাই। কত কথা বলতে বলতে তাইতে বলে গেল, আমার যুগে ধর্ম কথা তুমি শুনে চলো, নামে যারে হরিশ্চন্দ্র রাজা ছিল হাই, এই রাজা তিনি আজ সর্বস্ব হারায়। এই রাজা একদিন তারে ছেলে মারা গেল, পুনরায় শ্মশান ঘাটে কি কর্ম করিল, এই ছেলে চকমুখে আগুন দিতে যায়, পুনরায় সেই ছেলে প্রাণে বেঁচে যায়। বিশ্বামিত্র মুনি এসে কি কর্ম করিল, পুনরায় সেই ছেলেকে প্রাণে বাঁচাইয়ে দিল। হরিশ্চন্দ্র রাজা আজ ধর্মে ছিল বলে আজ প্রাণে ছেলে বেঁচে গেল।
ভুবন মণ্ডলে। আমার যুগে ধর্ম ভাই রে,
আমার যুগে ধর্ম ভাই রে,
এই আছে রে তোর যুগেতে,
আমার যুগে ধর্ম ভাই
তাই বলি শোনো কথা তোমায় বলে যাই,
মরি মরি রে, তাই বলি শোনো কথা তোমায় বলে যাই।
আজ আমার যুগে কত প্রেম তোমায় বলে যাই,
যাই গো তোমায় বলে যাই।
বলছে কবে রাধা রানী দয়া হবে রে, জয় রাধে গোবিন্দ। হ্যাঁ, কিন্তু একদিন সেই রাধারানী নাকি ওই গোবিন্দকে বলছে, সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো নয়। সম্পর্কে কে হয়? সম্পর্কে হয় মামি। রাধারানী নাকি কৃষ্ণের সম্পর্কে মামি হয়, আর রাধারানী নাকি কৃষ্ণকে বলেছে সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো নয়। আরে সম্পর্কে মামি নয়। বিয়েটা কার সঙ্গে হয়েছিল? বিয়েটা কার সঙ্গে হয়েছিল? বিয়েটা আয়ান ঘোষের সঙ্গে নয়, বিয়েটা হয়েছিল রাধার এই গোবিন্দের সঙ্গে রাধারানী।
বাবা বাবা।
আয়ান ঘোষের সঙ্গে বিয়ে যখন হয়, যখন কোল পাত্র যায় আবার এই কৃষ্ণ। হ্যাঁ, এইবার যখন রাধারানী দুটো পান পাতা দিয়ে চোখ ঢেকে চলে আসছে, পান পাতা দিয়ে চোখ ঢেকে চলে আসছে, এইবার যার মুখ দর্শন করবে তার সঙ্গে কিন্তু শুভদৃষ্টি হয়ে যাবে। আর যেই না পান পাতা দুটো খুলেছে, যখন শুভদৃষ্টি হইতে যাবে সেই সময় দেখছে কৃষ্ণ গিয়ে ওই ফাঁক থেকে চোখ বার করে দিয়েছে। শুভদৃষ্টি কার সঙ্গে হলো? শুভদৃষ্টি কৃষ্ণের সঙ্গে রাধারানীর হয়েছিল। এরপর মালা বদল হবে, মামা নিয়েছে মালা, আবার মামি মামি নিয়েছে মালা, রাধা নিয়েছে মালা, আর আয়ান ঘোষ নিয়েছে মালা, মালা বদল হবে। এই হেন সময়ে ছেলে লেগেছে চিৎকার করে কানতে, আমি মালা পরাবো, আমি মালা পরাবো। বাচ্চা ছেলে, বাবা চুপ কর, তোমাকে মালা পরাইতে নাই, চুপ করো বাবা চুপ করো। আ কিন্তু ছেলে নাচর বান্দা, মালা তো আমি পরাবো। হ্যাঁ, এই ছেলেকে চুপ করানোর জন্য আয়ান ঘোষ বলছে না তুই মালা পরা, আমার মালা পরিয়ে কাজ নাই। মালা যেই না ধরে কৃষ্ণ দাঁড়িয়েছে, রাধারানী কৃষ্ণের গলায় পরালো, কৃষ্ণ রাধার গলায় পরালো, মালা বদল হয়ে গেল। এ বিয়ে কার সঙ্গে হলো? রাধারানীর সঙ্গে কৃষ্ণের বিয়ে হলো। তাই অবশেষে তোমার কাছে তাইতে বলে যাই, এই রাধারানীকে স্বয়ং লক্ষ্মী। সত্য যুগে আমি ছিলাম নারায়ণ, আমার সঙ্গে ছিল লক্ষ্মী। ত্রেতা যুগে যখন এলো সেই নারায়ণ হলো রাম, সঙ্গে হলো সীতা, সেই রাধারানী। পুনরায় দ্বাপর যুগে যখন এলো তখন হয়ে গেল কৃষ্ণ আর রাধারানী অন্যের ঘরে গেল। কেন গেল? সত্য যুগের মাঝখানে নারায়ণ অবতারে সুতপা নামে ব্রাহ্মণ সে তপস্যা করেছিল নারায়ণের। নারায়ণ বর দিতে এসে বলেছিল, বলো তুমি কি বর চাও? ব্রাহ্মণ বলল, স্বয়ং লক্ষ্মীকে আমি আমার স্ত্রী হিসাবে পেতে চাই।
স্বয়ং লক্ষ্মীকে স্ত্রী হিসাবে পেতে চাও, তুমি অন্য কোনো বর চাও আমি দিতে পারি। বলা আমার অন্য কোনো বর চাই না, তাহলে এই বর আমি দিতে পারবো না। নারায়ণ চলে গেল, আবার কঠোর তপস্যা আরম্ভ করে দিল। পুনরায় নারায়ণ আসতে বাধ্য হলো। বলো তুমি কি বর চাও? ওই যে বর আমি বলেছি, আমি স্বয়ং লক্ষ্মীকে আমার স্ত্রী হিসাবে আমি পেতে চাই। বলে বেশ, তুমি স্ত্রী হিসাবে পাবে, কিন্তু স্বয়ং লক্ষ্মীর সঙ্গে সাধারণ মানুষের কোনোদিন দৈহিক মিলন হবে না, হয় না। তাই তুমি যাবে পুরুষ রূপ ধরে, কিন্তু তোমার পুরুষ অঙ্গ থাকবে না, তুমি নপুংসক হয়ে যাবে। আমি হব সেই কৃষ্ণ, মিলন আমার সঙ্গেই হবে, কিন্তু তুমি জগতের মাঝখানে, অভিনয় জগতের মাঝখানে তুমি তার স্বামী হইয়ে বেঁচে থাকিবে,
স্বামী হয়ে বেঁচে থাকিবে,
স্বামী হয়ে রয়ে যাবে,
স্বামী হয়ে রয়ে যাবে,
আর আমার মধ্যে মিলন হবে।
স্বামী হয়ে রয়ে যাবে যাবে।
নারায়ণ ঘোষ সে পিছন থেকে ছিল, কিন্তু যার ধন তারই হয়, অন্য কারো হয় না। স্বয়ং লক্ষ্মী নারায়ণেরই হয়, অন্য কারো হয় না ভাই রে।
অন্য কারো হয় না ভাই রে,
ভেবে চলো ভাবে ভাবে,
অন্য কারো হয় না ভাই রে ভাই রে।
তাহলে তোর যুগেরই কথাই আমি
ও জিরা না জেরে না জিরা না না,
আজ একদিকে বলে যাই,
ও জিরা না না জেরে না জিরা না না,
রাস্তায় আসতে আসতে আমি
জিরা না জেরে না জেরে না না,
আমি দেখিবারে পাই।
ও জিরা না না জেরে না জিরা না না,
তোর যুগের নামে ছিলি কত? রাস্তায় আস্তে আস্তে একটা ছেলে, বাবা কোথায় যাবে? তা বলছি স্কুল যাব, স্কুল যাবে। হ্যাঁ, তা তোমার নাম কি? আমার নাম পাপাই ঘোষ। ছেলে নাম পাপাই, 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 পাপাই। পাপকে ডাকছে পাপাই পাপাই। এত নাম আছে দুনিয়াতে, আর নাম পাওনি পাপাই? হ্যাঁ, নাম আছে নারায়ণ, সীতা, সাবিত্রী, লক্ষ্মী, সরস্বতী, কত নাম আছে। তা ছেলের নাম রাখছে পাপাই। হ্যাঁ, ছেলের নাম নারায়ণ রেখেছিল বলে উদ্ধার পেয়ে গিয়েছিল। শেষের দিনে অন্তিম কামে দস্যুপনা করতে করতে অন্তিম কালে শেষের দিনে নারায়ণের নাম ধরে রেখেছিল, পুনরায় সে উদ্ধার পেয়ে গিয়েছিল। হ্যাঁ, তাহলে তোমার যুগ আর আমার যুগ কোনোদিন এক হতে পারে না।
এক হতে পারে না,
যা করেছো আমায় দেখে,
এক হতে পারে না গো পারে না।
যা করে গেছো জগতের মাঝখানে সব আমাকে লক্ষ্য করে, আমাকে দেখে, তাছাড়া তোমার নিজের দ্বারাই কিছু হয় না। এই আমার কলির অনাহত জীব, আমার নিচ্ছ, আমার খাচ্ছ, আর আমার তুমি দাঁত দেখালে তো হবে না। এই নাম আমার যুগের নাম চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে।
বাবা বাবা
এই হরিনামের জন্ম দিলাম আমি, তুমি আমায় নিয়ে করে কমে খাচ্ছ, তোমার আছে কি? হ্যাঁ, তুমি উন্নত করেছো এইটুকুই মাত্র। আমার যুগে এতটা উন্নত ছিল না, তোমার যুগে উন্নত হয়েছে এইটুকু মাত্র। উন্নত করতে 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 এত উন্নত করে দিয়েছো যা তাকিয়ে দেখা চলে না। আগের দিনে আমার মা দিদিমারা মাথায় এত এক সিঁথি করে সিঁদুর পরতো, পায়ে আলতা পরতো, হ্যাঁ পায়ে আলতা পরতো।
বাবা বাবা
আর এখনকার দিনে পায়ে আলতা কজনা থাকে, পায়ে আলতা স্মৃতি সিঁদুর নিতে মনে থাকছে না গো, কিন্তু লিপস্টিক নিতে ভুলছে না।
বাবা
একটু বেরিয়ে যাবে, বাইরে থেকে বেরিয়ে যাবে, মাথাটা আজকে কোনো প্রকারে হর করে লিপস্টিক আগে নিচ্ছে, তারপরে শীতের সিঁদুর নেওয়া পরে হবে। হ্যাঁ, আগের দিনে মারা পায়ে আলতা পরতো, বেটা ছেলে চোখ ওই পা দিকে যেত, আর পা দিকে গেলে মাতৃত্বে ভাব জাগতো।
বাবা বাবা
আর পায়ে আলতা পায়ে আছে, পায়ের আলতা আস্তে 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 ঠোঁটে উঠে গিয়েছে। মনে মনে চিন্তা করছে যে না কোনো রাক্ষসী চলে আসছে, হয়তো রক্ত খেয়ে চলে আসছে। হ্যাঁ, তাহলে ঠোঁট কোন, হ্যাঁ চোখ কোন দিকে যাবে? লালের দিকে। লাল হচ্ছে প্রচন্ড দৃষ্টি আকর্ষণকারী রং হলো লাল। অনেক রং আছে, যত রং থাকুক না কেন এই লাল রংটা হচ্ছে খুব দৃষ্টি আকর্ষণকারী রং। হ্যাঁ, ওই লালের দিকে কিন্তু বেশি চোখ যায়। এত গোটা ফুল আছে কিন্তু এই লালটা কি নজর পড়বে আগে। হ্যাঁ, তাহলে লাল যদি পায়ে থাকে পা দিকে লক্ষ্য করে মাতৃত্বে ভাব জাগবে, কিন্তু পায়ের দিকে যদি লাল না থাকে, হ্যাঁ ওই ঠোঁটের দিকে যদি লাল থাকে, ও ঠোঁটের মধ্যে পুরুষের চোখ যাবে, আর ঠোঁটের মধ্যে যদি পুরুষের চোখ যায় তাহলে ঠোঁট আঁকা বাঁকা হয়ে যাবে, আর ঠোঁট যদি আঁকা বাঁকা হয়ে যায় তাহলে চোখে চোখ পড়বে, আর চোখ যখন চোখে পড়বে তখন চোখ ছোট বড় হয়ে যাবে, আর চোখ যদি ছোট বড় হয়ে যায় তখন হাসি হবে, হাসি গেলে কাশি হবে, কাশি গেলে ফাঁসি হবে।
বাবা বাবা বাবা
ভালো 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 ধর্ম তোমার ভালো, কীর্তি তোমার ভালো, এইগুলো তোমার পরিবর্তন করতে বলো, এইগুলো পরিবর্তন করো, ভালো হওয়ার চেষ্টা করো। স্বামী হয়ে স্ত্রীকে মান দিতে শেখো, স্ত্রী হয়ে স্বামীকে মান দিতে থাকো, ছেলে হয়ে বাবাকে মান দিতে শেখো, বাবা হয়ে ছেলেকে মান দিতে শেখো, সমাজের মঙ্গল করো। আমি তোমার কাছে কাই মনোবাক্যে তুমি এইটুকু প্রার্থনা করে যাই, সমাজের মঙ্গল করো, ভালো করো, ভালো হয়ে থাকো, আরো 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 উন্নত করো। আমি সেইটুকু তোমার কাছে আমি কামনা করে যাব। তুমি কলি, তুমি এখনো ফোটনি, আমার পাল্লায় যখন পড়ে গেছো দাদু ভাই, আমি তোমাকে থাবড়িয়ে ফোটাবো।
থাবড়িয়ে ফোটাবো।
আমি তোমার কি ফুটাবো? আমি তোমার জ্ঞান ফুটাবো, বুদ্ধি ফুটাবো, বিবেক ফুটাবো, বৈরাগ্য ফুটাবো। সেই যুগকে লক্ষ্য করে তোমার জ্ঞান ফুটুক, তোমার বিবেক ফুটুক, তোমার চৈতন্য ফুটুক, তোমার ভক্তি জাগুক মানুষ হয়ে মানুষের মধ্যে। মানুষ এই মানুষের সেবা করো, মানুষ এই মানুষকে ভক্তি করো, মানুষ এই মানুষের পাশে দাঁড়াও, মানুষ এই মানুষের সেবায় নিজেকে সঁপে দিয়ে যাও। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। এটাই হচ্ছে পরম ধর্ম। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা ছাড়া ধর্ম নাই, শোনো সনাতন। তাই প্রকৃত মানুষে পরিণত হওয়া তুমি চেষ্টা করো, এটাই হচ্ছে কলিযুগের ধর্ম। সেই ধর্মটা তুমি বজায় রাখো। এই কথা বলে আর বেশি না বাড়িয়ে, রাত্রি হয়ে গেছে, বারোটা পর্যন্ত সময় ছিল, আমি অধিক সময় বাড়িয়ে নিয়ে নিয়েছি বাবা, আর বেশি বলা যাবে না। হ্যাঁ, আমরা অভিনয় জগতে অভিনয় করতে এলাম, যাহা আমি নই তাহা করার নাম হলো অভিনয়। আমি হলাম এই যুগে বাবা তিন দিনকার মেয়ে, আপনারা দেখি বুঝতে পারছেন। হ্যাঁ, তাহলে সেই মেয়েকে সাজিয়ে দিয়েছে সে কালে বুড়ির ভূমিকাতে। হ্যাঁ, আমি অভিনয় ক্ষেত্রটাকে বড় করবার জন্য যদি কোনো ছোট বড় কথা বলে থাকি, যদি কোনো মায়ের প্রাণে বাবার প্রাণে আঘাত দিয়ে থাকি, নিজের সন্তান গুণে আমায় ক্ষমা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, নিজের শরীরের যত্ন নিন, সবাই ভালো রাখুন, এইটুকু কামনা রেখে এইখানে গানের জবনিকা রেখে দিয়ে এবার আমাদের দুজনার মাঝখানে হবে মিলন গান বা বোল গান। যাই হোক, এবার এবার গানের শেষে মিলেমিশে, গানের শেষে মিলেমিশে আমরা বলে কাটিব দুইজনা।
বল কাটিব দুজনা গো, বল কাটিব দুজনা গো, বল কাটিব দুইজনা, গানের শেষে মিলে মিশে, বল কাটিব দুজনা, গানের শেষে মিলে মিশে।
আবার কবি গানের শেষে মিলন না হলে, কবি গানের শেষে মিলন না হলে।